আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম রাত্রেবেলা। আজকে সারাটা দিন আমার শরীরটা অনেক খারাপ ছিল, এখানে আজকে দিনের বেলা কোনো শ্যুট নিতে পারিনি। আজকে রাত্রেবেলা চলে আসছি যে এখন একটু রান্নাবাড়া করবো।
ওদিকে ওদিক দাও দিদি, না না পারলে বুঝবা।
সারাদিন আজকে কোনো রান্নাবাড়া হয়নি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। এখন একটু বট ভুনা করব। যে পেঁয়াজ দিয়ে দিলাম। আমার কথা হয়তো একটু এলোমেলো হয়ে যাচ্ছে, সকলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার শরীরটা অনেকটাই খারাপ, এই কারণে। দারচিনি, এলাচি, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
আমার অফ মিডিয়াম করতে পরে বলতে যে এটা এইভাবে করো, এটা এইভাবে করো, অফ করলেই হলো, অফ।
লবণ, তেল দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট। এখন আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি, কারণ এটা হাত দিয়ে মেখে নিলেই ভালো লাগে খেতে।
এই যে আমি বট অলরেডি বসিয়ে দিয়েছি। আমাদের ঘরে বট বাবুর বাবা খায় না, আমি আর বাবু খাই। বাবু মানে আমার ছেলে খায়, আমার মেয়ে তো এখনও তো ছোটো, তো এখন পর্যন্ত খেতে শেখেনি। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কি কি কাজ করি। বট ভুনা চলতেছে, পানিটা টানুক ভালো করে। আমি মাঝে কয়েকবার এসে নেড়ে দিয়েছি।
আল্লাহ তাআলা
রাতের ভাত হয়ে গেছে। আপনাদের ভাইয়া বাজার থেকে চলে আসছে,
ভিখারি ভিখারি একটা
বাজার থেকে নিয়ে আসছে পাউরুটি,
এবং কি আল্লাহ এই হচ্ছে কি ইসলাম হচ্ছে পাঁচটি উপর,
জেলি, আমড়া, কাঁচামরিচ, চা পাতা, ধনিয়ার গুঁড়া, দারচিনি,
উপর। এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রথম সালাতের হিসাব নেবেন। এটা একেবারে কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রথম কি হিসাব নেবেন? কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রথম সালাত বা নামাজের হিসাব।
দুটা সাবান।
ঠিক আছে? রাসূল সাল্লাল্লাহু বলেছেন কিয়ামতের দিন বান্দা যখন বিচার দেওয়া হবে।
যে বাবু এখানে বসে বসে পাউরুটি খাচ্ছে,
ঠিক হয়েছে তিরমিজি শরীফের একটা হাদিস, রাসূল বলছেন কিয়ামতের দিন বান্দা যখন করা হইল সালাতের হিসাব নেবে আল্লাহ তাআলা।
বসে বাবু পাউরুটি খাচ্ছে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আরও কি কি কাজ করি। গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো আমি ভালো আছি। সকালে ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে। এই বাবা ঘুম থেকে উঠে বসে আছে। চলেন সকালে চা নাস্তা রেডি করি। কালকে রাতে গরুর বট ভুনা করছিলাম, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। কালকে রাতে আমার শরীরটা অনেক খারাপ লাগছিল, এই কারণে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে এখন সকালে চা বানিয়ে নিচ্ছি।
এই যে চা, এই যে কালকে রাতে যে বট ভুনা করছিলাম, এখনও সম্পূর্ণ কমপ্লিট করতে পারিনি। চাটা হতে থাক, আমি ট্রেতে চাটা বেড়ে নিচ্ছি। সকালের চা বানানো কমপ্লিট। আজকে সকালের নাস্তা রং চা, পাউরুটি, জেলি। এই যে বাবুরে দিয়ে দিয়েছে, বাবু বসে বসে খাচ্ছে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আল্লাহ হাফেজ।